বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় এবং অসীম দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে আবারও শুরু করছি। আমরা তো প্রায় অনেক কথা ভুলে যাই, তাই নয় কি? তোমরা যদি তোমাদের কোনো কথা ভুলে যাও তবে আল্লাহকে স্মরণ করো, কেননা ভুলে যাওয়া শয়তানি ক্রিয়া এবং আল্লাহর জিকিরে স্মরণে আসার মাধ্যম বটে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন, যদি তোমাকে এমন প্রশ্ন করা হয় যা তুমি জানো না, তবে তুমি আল্লাহকে সে কথা জিজ্ঞেস করো, একমাত্র তারই দিকে মনোনিবেশ করো, যাতে তিনি তোমাকে সঠিক কথা বলে দেন এবং হেদায়েতের পথ বাতলিয়ে দেন। সম্মানিত উপস্থিতি, আমার খুবই ইচ্ছা ছিল সূরা কাহাফের 23 নম্বর এবং 24 নম্বর আয়াত আপনাদের সামনে উপস্থাপন করতে, তো আমার একটু সময় লাগবে। আমি শুধু 23 নম্বর আয়াতের অর্থ আপনাদের সামনে পেশ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কোনো বিষয় সম্পর্কে কখনো বলো না যে আগামীকাল আমি ওটা করব, উইদাউট সেইং ইনশাআল্লাহ। সুতরাং সম্মানিত উপস্থিতি, আমি চেষ্টা করব ইনশাআল্লাহ সূরা কাহাফের 23 নম্বর এবং 24 নম্বর আয়াত থেকে এর সারসংক্ষেপ আপনাদের সামনে উপস্থাপন করতে আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। So stay tuned this channel. So I am working on it and I will come back again ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।